নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের মোচা চিংড়ি করে দেখাবো। তার জন্য আমি 1 কিলো মতন মোচা নিয়েছি, সেটাকে কেটে ভিজিয়ে রেখেছিলাম জলে। এবার এটাকে বয়েল করে নেবো আমি। আর তার জন্য বানানোর জন্য ছোলা নিয়েছি, হাফ কিলো চিংড়ি নিয়েছি, যদিও এটা সব দেবো না। দুটো আলু নিয়েছি, হাফ নারকেল নিয়েছি, 4টে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা গোটাই দেবো। আর গোটা গরম মশলা ফোড়ন দেবো, আদা বাটা দেবো, আর এখানে তেজপাতার কালো জিরে ফোড়ন দেব। আর এটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ করে নেওয়া হচ্ছে। এবার আমি মোচাটাকে বয়েল করে তারপরে তোমাদের দেখাবো। আর চিংড়ি মাছটা ছাড়িয়ে ভেজে নেব। মাছটা ধরিয়ে আমি মোচাটা দিয়ে ভেতরে জল দিয়ে বয়েল করে নেব। অল্প নুন দেব, সামান্য হলুদ দেব, দিয়ে এটা বয়েল করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 4 মিনিট মতন বয়েল করব। মোচাটা বয়েল করা হয়ে গেছে, আমি এটা ভালো করে চটকে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। নুন হলুদ দেওয়া আছে, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এবার আলুটা সামান্য ভেজে নিচ্ছি। আমি গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা ছোট্ট দারচিনি আর দুটো তেজপাতা, একটু কালো জিরে। এখানে লঙ্কা আদা বাটা আছে, হাফ দেবো, হাফ রেখে দেবো। 1 চামচ ধনে আর জিরে গুঁড়ো মিলিয়ে 1 চামচ দিয়েছি। হলুদ দিলাম। মোচা সিদ্ধ করার সময় নুন আছে, তাই অল্প নুন দিলাম। একটা টমেটো দিলাম ছোট দেখে। মশলাটা কষানো হয়ে গেছে, আমি মোচাটা দিয়ে দিলাম। মোচাটা আমি ভালো করে একটা থালাতে ডলে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম। মোচা সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম অল্প। এখানে হাফ ছোলা দিয়ে দিলাম। মাছটা হাফ দিলাম, 250 গ্রাম মতন। অল্প নারকেল দিয়ে এটা 10 মিনিট রান্না করব। মোচাটা আমার হয়ে এসছে। সামান্য গুঁড়ো গরম মশলা দিলাম, 3টে গোটা কাঁচা লঙ্কা দিলাম, 1 চামচ ঘি দিলাম। আমার চিংড়ি মোচাটা হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাচ্ছি। আমার মোচা চিংড়িটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।